কি বানাচ্ছিস ক্লে দিয়ে?
আজকে হচ্ছে একটা ভাতের থালি।
ভাতের থালি?
হুম।
কি কি আছে ওই ভাতের থালিটাতে?
আছে ভাত, তারপর হচ্ছে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, তারপর হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে মিষ্টি।
ও, ভাত বানিয়েছিস, আলু ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ আর মিষ্টি।
হুম।
মিষ্টিটা কি বানিয়েছিস, রসগোল্লা?
হুম।
ও, দেখো বন্ধুরা, আমার মেয়ের মাঝে মধ্যে এই ক্লেগুলো দিয়ে বানাতে ইচ্ছে করে কিছু না কিছু, জানি না তোমাদের কেমন লাগবে। তো ও বানিয়েছে ভাত, ইলিশ মাছ, বেগুন ভাজা, আলু ভাজা আর রসগোল্লা। বাবু পুরোটা একটু ঘুরাও, এই দেখো। দেখো, যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবও করতে পারো।